আমাদের এখনকার প্রতিযোগিতা তামিম সবুজ দল, ছেলে দল, আর সুরত না মেয়ে দল। এদের কাছে প্রশ্ন, গ্রহ ও নক্ষত্রের পার্থক্য কি?
গ্রহের নিজস্ব আলো নেই। আটটি গ্রহ নিয়ে এ সৌরজগৎ গঠিত। উদাহরণ পৃথিবী। নক্ষত্রের নিজস্ব আলো আছে। এ সৌর নক্ষত্রের নিজস্ব আলো আছে। সৌরজগতের নক্ষত্র মহা নক্ষত্র সৌরজগতের নক্ষত্র নিয়ে মহাবিশ্ব গঠিত। উদাহরণ সূর্য।
ধন্যবাদ বালিকা দলকে। বালক দল বলো, গ্রহ ও নক্ষত্রের মধ্যে পার্থক্য কি? এবারও দেখছি বালক দল শূন্য, বালিকা দলের জন্য একটা করতালি।